ঈমান, ইসলাম, ইহসান ও কিয়ামতের জ্ঞান সম্পর্কে জিবরিল আলাইহিসসালামের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন ও তার উত্তর। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিবরিল আলাইহিসসালাম এসে তোমাদেরকে তোমাদের দ্বীন শিক্ষাদান করেন। অতএব বোঝা যাচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখিত বিষয়গুলোকে সার্বিকভাবে দ্বীন বলে গণ্য করেছেন। আব্দুল কাইস গোত্রের প্রতিনিধি দলের নিকট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু বলেছেন তাও ঈমানের অন্তর্ভুক্ত। মহান আল্লাহ বলেছেন, আর কেউ ইসলাম ব্যতীত অন্য কোনো দ্বীন গ্রহণ করতে চাইলে তা কখনো কবুল করা হবে না। সূরা আলে ইমরান আয়াত নম্বর পঁচাশি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকাশ্যে জনগণের সামনে বসা ছিলেন। এমন সময় এক ব্যক্তি এসে তাকে জিজ্ঞাসা করল, ঈমান কি? তিনি বললেন, ঈমান হচ্ছে তুমি আল্লাহ, তার ফেরেশতা, পরকালে তার সাক্ষাৎ ও তার নবী রাসূলগণের প্রতি বিশ্বাস পোষণ করবে এবং মৃত্যুর পর পুনরায় উঠানো হবে এর প্রতি বিশ্বাস রাখবে। লোকটি পুনরায় জিজ্ঞেস করল, ইসলাম কি? উত্তরে তিনি বললেন, ইসলাম হচ্ছে তুমি আল্লাহর ইবাদত করবে এবং তার সাথে কাউকে শিরক করবে না, নামাজ আদায় করবে, যাকাত আদায় করবে আর রমজান মাসে রোজা পালন করবে। লোকটি আবার জিজ্ঞেস করলেন, ইহসান কি? উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ। যদি অবস্থা এমন হয় যে তুমি যেন তাকে দেখতে পাচ্ছ না, তবে অবশ্যই জানবে যে তিনি কিন্তু তোমাকে দেখছেন। লোকটি পুনরায় জিজ্ঞেস করলেন, কিয়ামত কখন অনুষ্ঠিত হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ ব্যাপারে জিজ্ঞাসিত ব্যক্তি জিজ্ঞাসাকারী অপেক্ষা অধিক অবগত নন, তবে আমি তোমাকে কিয়ামতের নিদর্শনসমূহ বলে দিচ্ছি। যখন দাসী তার মনিবকে প্রসব করবে আর যখন কালো উটের রাখালগণ দালান কোঠা নিয়ে গর্ব করবে। যে পাঁচটি বস্তুর জ্ঞান শুধুমাত্র আল্লাহর আয়ত্তাধীন, কিয়ামতের জ্ঞান তারই অন্তর্ভুক্ত। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত তেলাওয়াত করলেন। অর্থ, নিশ্চয়ই কিয়ামতের জ্ঞান কেবলমাত্র আল্লাহর নিকটই রয়েছে। সূরা লোকমান আয়াত নম্বর চৌত্রিশ। তারপর লোকটি চলে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা তাকে ফিরিয়ে আনো। কিন্তু সাহাবীগণ কিছুই দেখতে পেলেন না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই লোকটি ছিলেন জিবরিল আলাইহিস সালাম। তিনি লোকদেরকে তাদের দ্বীন শিক্ষা দিতে এসেছিলেন।
ইমাম আবু আবদুল্লাহ মুহাম্মদ বিন ইসমাইল বুখারী রাহেমাহুল্লাহ বলেন, এ হাদিসে যে সকল বিষয় বর্ণনা করা হয়েছে তার সবগুলোই রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈমান রূপে গণ্য করেছেন। সহিহ আল বুখারী প্রথম খণ্ড দ্বিতীয় পর্ব অধ্যায় নম্বর সাঁইত্রিশ হাদিস নম্বর পঞ্চাশ।